আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? অবশ্যই ইনশাআল্লাহ ভালো রেখেছে আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাকেও ভালো রেখেছে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন। প্রথম অধ্যায় অর্থাৎ প্রথম পর্বে আপনাদেরকে আমি পড়িয়েছিলাম আরবি 29টি হরফের পরিচিতি নিয়ে, কোনটা কোন জায়গা থেকে উচ্চারিত হয়। আজকে প্রথম পৃষ্ঠা ছিল 29টি হরফের, আজকে দ্বিতীয় পৃষ্ঠায় আমরা চলে আসলাম, অর্থাৎ দ্বিতীয় ক্লাস। এই ক্লাসটি ইনশাল্লাহ আমরা শ্রবণ করব। এভাবে ধারাবাহিকভাবে ক্লাস পেতে ইনশাল্লাহ আমার সাথেই থাকবেন। আমার ইসমাইল এডুকেশন পেজটিকে ইনশাল্লাহ আপনারা ফলো করে দিবেন, নিয়মিত ইনশাল্লাহ আপনারা ক্লাস পেয়ে যাবেন। চলেন ইনশাল্লাহ কথা না বাড়িয়ে আমরা ক্লাসে চলে যাই। এই দেখেন 2 নম্বর পৃষ্ঠা, এই হরফটার নাম হচ্ছে আলিফ। এটার নাম হচ্ছে, আমার সাথে সাথে বলবেন ইনশাল্লাহ, এটার নাম হচ্ছে হা। প্রত্যেকটা হরফ তিনবার করে বলি আমরা। আলিফ, আলিফ, আলিফ। এটার নাম হচ্ছে হা, হা, হা। এটার নাম হচ্ছে দাল, দাল। তিন আলিফ টেনে পড়বো, দাল। এটার নাম হচ্ছে র, মোটা করে পড়বো, র, র, র। এই হরফটার নাম হচ্ছে সিন, এটাও তিন আলিফ টানবো, সিন, সিন। এই হরফটার নাম হচ্ছে সদ, এই হরফটার নাম হচ্ছে সদ, সদ। এই হরফটার নাম হচ্ছে ত, অর্থাৎ মোটা করে দিয়ে পড়বো, তিনবার পড়ি আমরা, ত, ত। এই হরফটার নাম হচ্ছে আইন, তিন আলিফ টানবো, আইন, আইন। এই হরফটার নাম হচ্ছে মিম, দুই ঠোঁটের শুকনো অংশ থেকে পড়বো, মিম, মিম। এই হরফটার নাম হচ্ছে লাম। এই লামটা উচ্চারিত হবে জিহ্বার আগার কিনারা সামনের দাঁতের মাড়ির সাথে লাগাবো এবং তিন আলিফ টানবো, লাম, লাম। এই হরফটার নাম হচ্ছে কাফ। জিহ্বার গোড়া থেকে একটু সামনে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সাথে লাগাই এই হরফটা আমরা উচ্চারণ করব, তিনবার করে উচ্চারণ করি, কাফ, কাফ, কাফ। এই হরফটার নাম হচ্ছে ওয়াও, তিনবার করে পড়ি, দুই ঠোঁট গোল করিয়া ইজিভাবে ইনশাল্লাহ আমরা উচ্চারণ করার চেষ্টা করি, ওয়াও, ওয়াও। এই হরফটার নাম হচ্ছে হা, অর্থাৎ গলা শুরু হইতে হরফটা উচ্চারণ করবেন, হা, হা। এই হরফটার নাম হচ্ছে হামজা। আমরা এটা উচ্চারণ করব, এই হা যেই জায়গা থেকে আমরা উচ্চারণ করেছি একই জায়গা থেকে এটা উচ্চারণ করি, তিনবার উচ্চারণ করি ইনশাল্লাহ। হামজা, হামজা। এই হরফটার নাম হচ্ছে বা, অর্থাৎ দুই ঠোঁটের ভেজা অংশ থেকে আমরা এটা উচ্চারণ করি, বা, বা, বা। এই হরফটার নাম হচ্ছে জিম। জিহ্বার মাঝখান তালুর মাঝখান থেকে উচ্চারণ করি, তিনবার উচ্চারণ করি ইনশাল্লাহ। জিম, জিম, জিম। এই হরফটার নাম হচ্ছে খ। খ গলার শেষ হইতে, অর্থাৎ শেষ অংশ হইতে এটা উচ্চারণ করব, মোটা আওয়াজে উচ্চারণ করব, এক আলিফ টেনে পড়ব, খ, খ, খ। এই হরফটার নাম হচ্ছে জাল। জাল উচ্চারণ করব জিহ্বার আগা সামনে দাঁতের আগার সাথে লাগাইয়া নরম আওয়াজে তিন আলিফ টেনে পড়ব। জাল, জাল, জাল। এই হরফটার নাম হচ্ছে জা। জিহ্বার আগাটা সামনের নিচে দুই দাঁতের আগার সাথে লাগাইয়া দিব এবং তিন আলিফ, এক আলিফ টেনে পড়ব। জা, মৌমাছির আওয়াজের ন্যায় আওয়াজ বের হবে। জা, জা। এই হরফটার নাম হচ্ছে বদ। এই হরফটা উচ্চারিত হয় আপনার জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগাইয়া মোটা আওয়াজে উচ্চারণ করব, তিন আলিফ টেনে পড়ব। বদ, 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 মোটা করে। এই হরফটার নাম হচ্ছে ও। এই হরফটা উচ্চারণ করব জিহ্বার আগা সামনের দাঁতের আগার সাথে উচ্চারণ করব এবং মোটা আওয়াজে উচ্চারণ করব। ও, ও, ও। এই হরফটার নাম হচ্ছে গইন, অর্থাৎ আপনার এটা উচ্চারিত হবে আপনার গলার শেষ অংশ থেকে, মোটা আওয়াজে উচ্চারণ করব এবং তিন আলিফ টেনে পড়ব। গইন, গইন, গইন। এই হরফটার নাম হচ্ছে আপনার ফা। এটা উচ্চারিত হবে আপনার নিচের ঠোঁটের পেট আছে না, ওই নিচের ঠোঁটের পেটের সাথে আপনার সামনে দুই দাঁতের আগাটা লাগিয়ে দিবেন, ঠিক আছে? এভাবে উচ্চারণ করবেন। উচ্চারণ আওয়াজটা একটু ভালো করে ইনশাল্লাহ শুনবেন আপনারা, তাহলেই আপনাদের সহজ হয়ে যাবে, উচ্চারণটা আপনাদের বুঝে এসে যাবে। যেমন এর উচ্চারণটা হবে ফা, ফা, ফা। এই হরফটার নাম হচ্ছে নুন। নুন উচ্চারণ হয় জিহ্বার আগা সামনে দাঁতের আগার সাথে লাগাইয়া তিন আলিফ টেনে নুন, নুন, নুন। এই হরফটার নাম হচ্ছে তা, অর্থাৎ এর উচ্চারণ হবে আপনার জিহ্বার আগা সামনে দুই দাঁতের গোড়ার সাথে লাগায় এক আলিফ টেনে পড়বেন। তা, তা। এই হরফটার নাম হচ্ছে কফ। আপনার কফটা উচ্চারণ হবে জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সাথে লাগাইয়া এবং তিন আলিফ টেনে এবং মোটা আওয়াজে হরফটা উচ্চারণ করবেন। কফ, কফ, কফ। এই হরফটার নাম হচ্ছে ইয়া। হরফটা উচ্চারণ করবেন জিহ্বার মাঝখান, তালুর মাঝখান। আমি প্রথম পর্বে বলেছিলাম কিছু কিছু হরফ আপনার একসাথে তিনটা হরফ একই জায়গায় থেকে একই স্থান থেকে উচ্চারিত হয়, আবার কিছু হরফ শুধু একটা হরফ এক জায়গা থেকে এক স্থান থেকে উচ্চারণ হয়। এগুলো ইনশাল্লাহ মনে রাখবেন। এটা উচ্চারণ হবে আপনার এই জিম যেই জায়গা থেকে উচ্চারণ হয়, শিন যেই জায়গা থেকে উচ্চারণ হয়, ইয়া একই জায়গা থেকে উচ্চারণ হবে, কিন্তু উচ্চারণের আওয়াজ একটু ভিন্নতা হয়, এটা ইনশাল্লাহ আপনারা একটু খেয়াল করবেন। ইয়া, ইয়া। এটার নাম হচ্ছে সা। জিহ্বার আগা সামনের দাঁতের আগার সাথে লাগাইয়া নরম আওয়াজে, অর্থাৎ আপনারা এই জালটা যেই জায়গা থেকে উচ্চারণ করে আপনাদেরকে শুনিয়েছিলাম সেই জায়গা থেকে সা উচ্চারণ হবে। সা নরম আওয়াজে এক আলিফ টেনে পড়বেন। এই হরফটা হচ্ছে শিন। এই শিন আর ইয়া একই জায়গা থেকে উচ্চারণ হয়, জিহ্বার মাঝখান তালুর মাঝখান, কিন্তু এটা শাসা শব্দ হবে। আওয়াজটা চতুর্দিকে ইনশাল্লাহ ছড়িয়ে দিবেন। শিন, তিন আলিফ টেনে পড়বেন। শিন। আসেন এটি, এগুলো তো ভেঙে ভেঙে পড়িয়েছি আপনাদেরকে, এটি একসাথে আমরা পর্ব মিলাবো। এ তা চিকন আওয়াজ, ত মোটা আওয়াজ, তা, ত।
আর এটা হচ্ছে হা, গলা শুরু, এটা হা না, এটা গলার মাঝখান। আর এটা হচ্ছে আপনার গলার শুরু হইতে হা। এটা হচ্ছে আপনার বা, এটা হচ্ছে ওয়াও, এটা হচ্ছে ওয়াও, এটা হচ্ছে ইয়া, এটা হচ্ছে সা। এই যে এই হরফটি দেখতেছেন না, এই হরফটি দেখতেছেন না, এই যে হরফের মধ্যে আমাদের ভুলভ্রান্তিটি হয়ে থাকে, এই হরফটির মধ্যে আমাদের ভুলভ্রান্তি হয়ে থাকে। যেমন এটা সা সিন, আমরা সিনের জায়গাত, সা জায়গাত অনেক সময় আমরা সিন পড়ে লাই, আবার সিনের জায়গাত আমরা দেখা যায় সিন উচ্চারণ করতে গিয়া, সদের উচ্চারণ করতে গিয়ে আমাদের সিনের উচ্চারণ চলে আসে, এগুলো খেয়াল করব। যেমন এটা নরম আওয়াজে উচ্চারণ করব, এক আলিফ টেনে সা, এটা হচ্ছে সিন, টায়ার পাঞ্চারের আওয়াজ, এটা হচ্ছে সদ, মোটা আওয়াজ, এটা হচ্ছে শিন, এটা হচ্ছে জিম, এটা হচ্ছে জা। এই যে এগুলোর মধ্যে আমরা অনেক ভুল করি। জিম উচ্চারণ করতে গিয়ে আমরা বলি জিম, জা উচ্চারণ করতে গিয়ে আমরা বলি যা, অথবা জাল উচ্চারণ নরম আওয়াজ করতে গিয়ে বলি জাল, জার উচ্চারণ চলে আসে, মানে একটার মধ্যে আমরা আরেকটা করে ফেলি। খুব খেয়াল করবো এই হরফগুলা, ঠিক আছে? একটা হরফ আর একটা হরফের সাথে আমরা কি করব না, মানে সংঘর্ষ করব না। জিম, এটা হচ্ছে জা, এক একটা এক এক স্থান থেকে উচ্চারণ হচ্ছে, খুব খেয়াল করবেন। জিম উচ্চারণ হচ্ছে জিহ্বার মাঝখান, তালুর মাঝখান। জা উচ্চারণ হচ্ছে জিহ্বার আগা, সামনে দাঁতের আগা, জা। আর জাল উচ্চারণ হচ্ছে জিহ্বার আগা, সামনে দাঁতের আগা, নরম আওয়াজে জাল। ওয়া উচ্চারণ হচ্ছে জিহ্বার আগা, সামনে দাঁতের আগা, মোটা আওয়াজে ও। এটা হচ্ছে আলিফ, এটা হচ্ছে আইন, এটা হচ্ছে হামজা, এটা হচ্ছে ইয়া। এ হরফটার নাম হচ্ছে দাল, এ হরফটার নাম হচ্ছে বদ, এ হরফটার নাম হচ্ছে কফ, এ হরফটার নাম হচ্ছে কাফ। ইনশাআল্লাহ সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের মতো ক্লাস এখানেই শেষ। 2 নম্বর পৃষ্ঠা ইনশাআল্লাহ শেষ হয়ে গেল আজকে। আগামীকালকে ইনশাআল্লাহ আপনাদেরকে পূর্ণ হরফ এবং এই অপূর্ণ হরফ নিয়ে আপনাদের সামনে ক্লাস নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ, আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিনিয়ত আপনাদেরকে এই ক্লাসগুলো পড়িয়ে যেতে পারি। আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।